হ্যালো হ্যালো এভরিওয়ান, আমি রিনা, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে ওই বারোটা বা একটার কাছাকাছি বাজে, হ্যাঁ একটা দশ বাজে। এখন করছি আমি রান্না। আসলে সকালে পুরো রান্না করেছি, আর শুভর জন্য মাংস এনেছি বলে এখন আমি মাংস রান্না করছি। আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আর অনেকদিন পর আমি ক্যামেরার সামনে এসে কথা বলে ব্লগটা স্টার্ট করছি। জানি না তোমাদের কেমন লাগবে, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে চেষ্টা করবো মাঝে মাঝে ব্লগের সামনে আসার। এদিকে রান্নাটা করছি, আজকে উপরেই দিয়েছি। স্ট্যান্ডটা বার করলে না পুরো উঁচু হয়ে যায়, আর ভালো করে তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো চলো হাত ধরে দেখাবো। আলু ফ্রাই হচ্ছে এখানে। আজকে একদম অন্যরকম রান্না করছি। আর আমাদের বাড়িতে তো মশলা টশলা খুব একটা হয় না, কিন্তু আজকে যেহেতু আমাকে আহ বাড়তে ইচ্ছা করছে না, সে কারণে আমি একটা জিরা গুঁড়া প্যাকেট এনেছি, আর রসুন আর লঙ্কা এটাতে করে নিয়েছি। রসুন লঙ্কা আদা থাকলে আদা দিই, না হলে জিরের গুঁড়ো, এই তিনটে জিনিস দিয়ে আর পেঁয়াজ টমেটো দিয়েই হয়। বাকি বাদ মশলা দিই না, কারণ বাকি বাদ মশলা শুভ খেতে পারে না। বাবা, চোখে গরম তেল লাগলো। একটু দাঁড়াও, কষাচ্ছি না, কষানো হয়ে গেলেই তারপরে ভাত দিই। হয়ে গেছে কষানো। দেখো গাইস, আদা বাদ দিয়ে মিট মশলা, শুধু জিরার গুঁড়া দিয়েছি, আদা রসুন না সরি রসুন লঙ্কা পেঁয়াজ টমেটো দিয়ে। আমাদের মাংস এরকমই প্রায় হয়। আর তো সেজন্য হলে তাহলে গরম মশলা বা মিট মশলা ব্যবহার করি, না হলে হয় না। প্রচন্ড পরিমাণে হালকা প্যাকেটের মশলা দিলাম, মানে তোমার জিরাটা, শুধু তো প্যাকেটের মশলা খেতে পারে না, হালকা পরিমাণে দিলাম। তো চলো প্রায় দুটো কাজ।
যতটা সুন্দরভাবে ব্লগটা শুরু করেছিলাম ততটা সুন্দরভাবে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মাংস রান্নার পরেই শুভর কাছে হয়ে গেছে একটা পুরো অঘটন, তাই আর কালকের ব্লগটাকে কন্টিনিউ করিনি। এটা পরের দিনের একটা ক্লিপ নিলাম, যেহেতু ব্লগটাকে শেষ করতে হবে সেই কারণের জন্যই। এখানে যেহেতু শুভকে দেখার মতন আমি ছাড়া কেউ থাকে না, ওর বাবা তো কাজেই থাকে, তাই পাশে বাড়ির দুটো বুনু আছে। অনেক সময় আমার বাথরুমে যেতে গেলে বা অনেক সময় আমি কোথাও যদি একটু ইস্যু করি তাহলে তাদের কাছে গিয়ে আমি শুভকে দিয়ে আসতাম, তারা একটু খেয়াল রাখতো। সে কারণের জন্য মাংস রান্না করার পরে তারা আমাদের দরজার সামনে ছিল বলেই তাদেরকে আর শুভ বারবারও খেতে ডাকছিল, কিন্তু তারা আসে না, কারণ তার ওরকমই সহজে কারো মানে ইসেতে যদি দাও তাহলে খায়, তবে ওরকম করে না আসে না। তো আমরা যেহেতু খাবো তাই আমি বললাম যাও বাবা দিয়ে আসো মাসিদেরকে, ওর মা ওখানে আছে। তো দিতে গিয়ে হয়ে গেছে অঘটন, ওর গায়ে পুরো সেই মাংসটা পড়ে গিয়ে ছিটকে ওর গায়ে পড়ে যায়। তারপর তো বাচ্চা মানুষ, একটা গরম মাংস যখন গায়ে পড়ে তখন তার কি অবস্থা হয়, যখন রান্না করতে করতে আমাদেরই একটু ছিটকে আসে তখনই যা ভাবে জ্বালাতন জ্বালা যন্ত্রণা শুরু হয়। আর সে তো বাচ্চা, তার কতটা কি হয়েছিল। বিগত দেড় মাস ধরে আমাদের কাছে একটার পর একটা হয়ে যাচ্ছে অ্যাক্সিডেন্ট। এই দেড় বছর ধরে আমি একাকিত্ব সংসারেই থাকছি, তবে এত বড় অসুবিধা আমার কখনোই হয়নি। তো আজ এখানেই বিদায় নেব।